বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান, নিখিল জাহান। আল্লাহ আল্লাহ রবে সবই দিওয়ানা, আল্লাহ আল্লাহ রবে সবই দিওয়ানা। প্রভুর প্রেমে আয় হায় না, প্রভুর প্রেমে মন হৃদয়ের মাশাআল্লাহ, হৃদয়ের হায় হায় না, প্রভুর প্রেমে। অসীম ক্ষমতা যার হাতের উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর, ঠিক না? অসীম ক্ষমতা যার হাতের উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর, ঝর্ণা নহর, সে প্রভুর প্রেমে হব মোরা দিওয়ানা, সে প্রভুর প্রেমে হব মোরা দিওয়ানা, প্রভুর প্রেমে আয় হায় না বান্দা, প্রভুর প্রেমে মন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সুদ নিচ্ছেন, ঘুষ নিচ্ছেন, আবার বলছেন আমি আল্লাহ ছাড়া আর কাউকে মানি না। আল্লাহ আছে, আল্লাহকে মানি, স্রষ্টা হিসেবে মানি। যদি স্রষ্টা হিসেবে মানেন তাহলে ঘুষ কিভাবে নেন, ঠিক কি না? এখানে কি লেখা আছে? জোরে জোরে জোরে, আরো জোরে। যারা ঘুষ নেই, সুদ নেই, এই আল্লাহু নামক একটি পেপার নিবেন, লিখবেন, আল্লাহ শব্দটি লিখবেন, নিচে লিখে দিবেন আল্লাহ আমার কোনো দোষ নাই, আমার কাজ সম্পাদন হওয়ার জন্য বাধ্য হচ্ছি ঘুষ দেওয়ার জন্য, বাধ্য হচ্ছি সুদ দেওয়ার জন্য। লিখে টাকাগুলো রাখবেন, আর দেওয়ার সময় কাগজটা সহ দিবেন। নিবে?
নিবে? বলবে কি, ও বাবা রে, আমিও মুসলমান, আল্লাহরে সাক্ষী রাইখা তুমি যে আমারে এই লিফলেট দিয়ে, তুমি যে আমার আল্লাহু লিখে এবং নিচে তুমি তোমার অপরাধ নাই বলে লিখে দিছো, বাবুরে আমার ওই টাকার দরকার নাই, এমনি প্রয়োজনে পকেটে দিয়ে দাও। কোথায় দিয়ে দাও? কিন্তু কাগজের উপরে দিও না, কারণ আমি এই এই জিনিসটা আমি নিতে পারবো। আচ্ছা, আল্লাহ লেখা দেখে যদি তোমার এতই ভয় লাগে, তুমি টাকা নেওয়ার সময় হাত বাড়াও কিভাবে? হাতের মধ্যেও তো আল্লাহ লেখা আছে না নাই? বলেন আছে না নাই? হাতকে উপরে তুলেন, আঙ্গুল কয়টা? আঙ্গুল কয়টা? বৃদ্ধাঙ্গুলটাকে গুল করে এটার সাথে এইভাবে লাগাই দেন। একটু চিন্তা করে দেখেন, আলিফ লাম লাম হা, আল্লাহু আছে না নাই? হাতের নকশার মধ্যে আল্লাহর জাতিগত নাম আল্লাহু লেখা আছে। টাকা নেওয়ার সময়, ঘুষ নেওয়ার সময়, সুদ নেওয়ার সময় আপনি যেই হাত দেন, একটু চিন্তা করে দেখেন, ওই হাতের মধ্যে আল্লাহর জাতিগত নাম আছে, আবার গুণবাচক নামও আছে। এখন যে নিচ্ছেন, না জানলে এখন জেনে নেন, ঘুষ আর সুদ দুটোটাই আল্লাহ হারাম করেছেন, ঠিক কি না? হাতের মধ্যে রেখা আছে না নাই? ডান হাত দেখেন, রেখা আছে না নাই? একটা এইভাবে লম্বা লম্বি আর একটা আড়াআড়ি আছে না নাই? লম্বা লম্বি মানে আরবিতে এক, আরবিতে কি এক, আর এইভাবে যেটা আড়াআড়ি আছে একটা, ওইটাকে বলা হয় আট। ওটাকে কি আট? এক আর আট আঠারো। কত? আঠারো। দেখেন বাম হাতে পুরো উল্টা, প্রথমে আছে আট, তারপরে আছে এক। প্রথমে আছে আট, তারপর আছে এক। প্রথমে আছে আট, তারপরে আছে এক, তার মানে একাশি। আঠারো আর একাশিতে কত হয়? নিরানব্বই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক নামের নকশা আপনার হাতের মধ্যে আছে, আবার জাতিগত নাম ওই আল্লাহু আপনার হাতের মধ্যে আছে। কোন আকলে আপনি সুদের টাকা আর ঘুষের টাকা নিচ্ছেন? কোন আকলে আপনি অপরাধ জগতে এই হাতকে লিপ্ত রাখছেন? কোন কোন কারণে আপনি ইবাদতকে ছেড়ে দিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়ে বিভিন্ন খারাপ ভাবে খারাপ কাজের মাধ্যমে, চুরি ডাকাতির মাধ্যমে নিজের পেট পালছেন? কোন আকলে, কোন আকলে আপনি যদি এই কাজগুলো করার মাধ্যমে সারাদিন যদি, সারাদিন রাত যদি ইবাদত করেন, সারা রাত যদি সিজদার মধ্যে পড়ে থাকেন, সারা রাত যদি রুকুর মধ্যে পড়ে থাকেন, আর আপনার হাতগুলো, ব্রেনগুলো যদি শরীয়তের বিরোধী কাজের মধ্যে লিপ্ত থাকে, আপনার ওই ইবাদত কখনো আল্লাহর দরবারে পৌঁছাবে না।
আগে কি করতে হবে? নিজেকে শুধরাতে হবে। কি করতে হবে? নিজেকে শুধরাতে হবে। আপনি মনে করতেছেন লক্ষ টাকা, কোটি টাকা, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা আপনি মেরে দিয়েছেন, আপনি বাদশা মনে করতেছেন। না না না, কাল হাসরের ময়দানে আপনার মতো ফকির আরেকটাও খুঁজে পাবেন না। আপনার মতো ফকির, আপনার মতো মিসকিন, আপনার মতো এতিম আর কাউকে কাল হাসরের ময়দানে খুঁজে পাবেন না। কারণ আপনি যত নেক আমল করেছেন সব দুনিয়াতে রেখে তারপরে চলে গেছেন, ঠিক কি না? সুতরাং দুনিয়া থেকে যাওয়ার সময় আপনি বাদশাহী সুরতে যেতে হবে। দুনিয়া থেকে যাওয়ার সময় নেক আমলে ভরপুর করে আপনাকে যেতে হবে। দুনিয়া থেকে যাওয়ার সময় গোলামে মুস্তাফা হয়ে যেতে হবে। দুনিয়া থেকে যাওয়ার সময় গৌসুল আজম দস্তগীরের গোলামিতে থেকে আপনাকে দুনিয়া থেকে যেতে হবে। তখন আপনি দুনিয়াতে যদি ফকিরও থাকেন, মিসকিনও থাকেন, ইয়েতিমও থাকেন, আমার নবী আপনাকে গ্রহণ করে নেবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া আপনার উপর থাকবে। আমার নবী শাফাআতের মাধ্যমে জাহান্নামে থাকলেও আল্লাহ আপনাকে জান্নাতে পাঠিয়ে দেবে। সুতরাং আল্লাহ ইয়া রাসূল, ইয়া রাসূল, আমরা আলা হযরত কি বলে জানেন? আমরা আলা হযরত কি বলে জানেন? ওগো প্রাণের রাসূল, আমি দুনিয়াতে এসেছি আপনার জন্য। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে প্রত্যেকটি নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস নিচ্ছি ইয়া রাসূলুল্লাহ আপনার নাম মুবারক স্মরণের জন্য। ওগো প্রাণের রাসূল, নামাজের ভিতরে আপনি, সুবহানাল্লাহ বলে। ওগো প্রাণের রাসূল, নামাজের ভিতরে আপনি, রুকু করলে আপনি, দাঁড়ালেও আপনি, সেজদা করলেও আপনি, দুই বৈঠকে বসে তাশাহুদ পড়লেও আপনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নাই কোথায়? আরে যেখানে আল্লাহ রয়েছে। ওগো প্রাণের রাসূল, আমি কোরআনের দিকে যখন তাকালাম, প্রত্যেক জায়গায় আল্লাহর সাথে আপনি রাসূল, আপনি রাসূল। বলেন না সুবহানাল্লাহ। আলা হযরত আজিমুল বরকত পরওয়ানায়ে শামে রিসালাত এ কথাই বলছেন, জমিন ও জামান তুমহারে লিয়ে, মকিন ও মকান তুমহারে লিয়ে, জমিন ও মকিন ও মকান चुनीनो चुनागा तुम्हारे लिए बने दो जहां, दहने में जुबां तुम्हारे लिए, बदर में है जा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहां तुम्हारे लिए, जमीन ओ ज़मां माशाअल्लाह हाय हाय मकीनो मका चुनिनो चुना बने दो जहां। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। দেখেন, তাকওয়া তিন প্রকারের থাকে। কয় প্রকারের? প্রথম প্রকার হলো সাধারণ মুসলমান ঈমানের সাথে কুফরি থেকে বেঁচে থাকবে। প্রথম প্রকার হলো সাধারণ মুসলমান ঈমানের সাথে কুফরি থেকে বেঁচে থাকবে, সেই হলো মুত্তাকি। বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রকারের মুসলমান হলো যাগুলো নিষিদ্ধ কাজ করা থেকে, সমস্ত নিষিদ্ধ কাজগুলো থেকে নিজেকে নিজে বিরত রাখবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যে কাজ করলে সন্তুষ্ট হবে সেই কাজগুলো করবে, যেই কাজ করলে আল্লাহ রাসূল নারাজ থাকবে ওই কাজ থেকে সম্পূর্ণ বিরত থাকবে, সেই দুনিয়াদারিও করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি করার জন্য সর্বদা সচেষ্ট থাকবে। তিন নম্বর হলো আখাসুল খাস, আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন বান্দা যারা সব সময় আল্লাহ পাক রাজি করার জন্য দুনিয়াদারি ত্যাগ করবে, দুনিয়ার কোনো খেয়াল তাদের থাকবে না, সব সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই শরীয়তটাকে আঁকড়ে ধরে শুধুমাত্র আল্লাহর জন্য বেঁচে থাকবে। এই আলা হযরত আজিমুল বরকত পরওয়ানা শামে রিসালাত শাহ আহমদ রাজা খাঁ ফাদরে বেরলভী, যার গোটা জিন্দেগি মুস্তাফার কদমে তিনি উৎসর্গ করে দিয়েছেন, গোটা জিন্দেগি মুস্তাফার কদমে কুরবান করে দিয়েছেন। আমার আলা হযরত চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র দুই ঘন্টা ঘুমাতেন, বাকি বাইশ ঘন্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্যানে মগ্ন থাকতেন, দিন মাযহাব মিল্লাতের খিদমতের জন্য নিজেকে ব্যস্ত রাখতেন। যে দুই ঘন্টা ঘুমাতেন, নামকে ওয়াস্তে ঘুমানো, মুহাম্মাদের সুরতের আকৃতিতে আমার আলা হযরত শয়ন করতেন। সুবহান। আমরা তো যখন ঘুমাতে যাই কতক্ষণ শীতই রে, কতক্ষণ হাইতই রে, কতক্ষণ ডাইন ছেড়ে দি, কতক্ষণ বাম ছেড়ে দি, ঠিক না? কতক্ষণ ঠ্যাং উর্মিকুড়ুর গুল ভাগ্য বলে লুঙ্গিতে গিট না তাহলে গিটের সল লই মাথার উজার গুই হতক্ষণ ঠিক কিনা? আর আর ঘুমোর কোনো ঠিক ঠিকানা আসো না বাজি, বোধ কে তো লুঙ্গিত গিটটা না মারলি উর্মিকুট্টু গুই ফাঙ্কার বাতাসে, ঠিক না?
আলা হযরত শিক্ষা দিচ্ছে, শোনো ও দুনিয়ার মুসলমানেরা শোনো, আমার নবীর যারা পাগল প্রেমিক শোনো, তোমাদের ঘুমের মধ্যেও তোমরা ইবাদতে মুবতালা থাকবে। সুবহান, ঘুমের মধ্যেও তোমাদের ওই ঘুম ইবাদতে পরিণত হবে। আলা হযরত শিক্ষা দিচ্ছে, ও যুবক ভাইয়েরা, আমাদের কেমন করে চলতে হবে? আমাদের মডেল হলো রহমতুল্লিল আলামিন। আমাদের মডেল রহমতুল্লিল। আমার যুবক ভাইয়েরা, আমাদের মডেল নয় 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 সালমান খান, আমাদের মডেল নয় আমির খান, আমাদের মডেল হলিউড বলিউড ঢালিউড কেউ নয়, কোন অ্যাক্টরস নয়, আমাদের মডেল হলো রহমতুল্লিল আলামিন। সাহাবায়ে কেরামদেরকে দেখেন, ও সাহাবায়ে কেরাম, আপনি বলেন, আপনারা সবাই একত্রিত হয়ে বলেন, আপনাদের মডেলকে এক কথাই বলবে রহমতুল্লিল আলামিন। তাবেঈনগণ এক কথা বলবে রহমতুল্লিল আলামিন, তবে তাবেঈন এক কথা বলবে রহমতুল্লিল আলামিন। যারা আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হয়েছেন, যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের অধিকারী হয়েছেন, প্রত্যেকেই একই কথা বলবে, আমাদের মডেল হলো মুস্তাফা। রে মুস্তাফা আ গয়ে, ইনকলাব আ গয়া, মুস্তাফা আ গয়ে, ইনকলাব আ গয়া, कंकरों को भीतर ज़े खिताब आ गया, कंकरों को भीतर ज़े खिताब आ गया, मुस्तफा आ गए, इनकलाब आ गया, बोलो मुस्तफा आ आ गया, कंकरों को भीतर ज़े खिताब आ गया, कंकरों को भीतर ज़े खिताब आ गया। दहर में नजदियों के सवालात का ख्याल करें, दहर में नजदियों के सवालात का बन के अहमद रजा एक जवाब आ गया, बन के अहमद रजा एक जवाब आ गया, मुस्तफा आ गया, इनकलाब आ गया, मुस्तफा आ गए, इनकलाब आ गया, कंकरों तर्ज़े खता आ गया। साला दुनिया।
সালামুন ইয়া হাবিবাল্লাহ। সম্মানিত হাজরিন, ওই ইবাদত করতে হবে। আলা হযরত বলেন, যে ইবাদতের মধ্যে আপনি রাসূল থাকবেন ওই ইবাদত আল্লাহর কাছে গিয়ে পৌঁছাবে। যেই ইবাদতের ভিতরে আপনি রাসূলের স্মরণকে গরু গাধার সাথে তুলনা করা হয়েছে, নাউজুবিল্লাহ, আছে না? বলেন না। নামাজের ভিতরে নাকি নবীর খেয়াল আসা গরু গাধার খেয়ালের চাইতে নাকি নিম্ন। আরে বিয়াক্কেলের বাচ্চারা বিয়াক্কেল, শয়তানের খালতো ভাই, মামতো ভাই, ফুফাতো ভাই, আপন ভাই, নিজের ভাই, তোদেরকে বলি, মাথা থেকে যে গোবরগুলো আছে ওগুলো দিয়ে ফাঁস হবে না, সরাই ফেল, মগজ রাখ। মাথায় মগজ থাকলে কোরআন বোঝা আসবে, হাদিস বোঝা আসবে, যদি অন্তরে নবীর মুহাব্বত থাকে। নবীর মুহাব্বত ছাড়া কখনো মুস্তাফার শান কোরআন থেকে বের করা অসম্ভব, ঠিক কিনা? কারণ তোর সবগুলো ধুধু মরুভূমির মতো মনে হবে, সব মরুভূমির মতো লাগবে। কোরআন পড়বি ঠিক, কিন্তু কোরআনের নির্যাস বুঝবি না, ঠিক কিনা? কোরআন পড়া যাবে কিন্তু কোরআনের মূল মগজ বোঝা যাবে। কোরআনের মূল মগজ বুঝতে হলে আলা হযরতের মতো প্রেমিক হতে হবে, যিনি কানজুল ঈমান লিখেছেন, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর যিনি করেছেন, কোরআনে পাকের কথা প্রত্যেকটি কথা থেকে, প্রত্যেকটি আয়াত থেকে, প্রত্যেকটি নুক্তা থেকে, প্রত্যেকটি বর্ণ থেকে, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত থেকে মুস্তাফার শান তিনি বের করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং ওই ইবাদত আল্লাহর দরবারে গ্রান্টেড হবে, ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে যেই ইবাদতের ভিতরে মুস্তাফা থাকবে। যেই ইবাদতের ভিতরে নবী থাকে না, ওই ইবাদত আল্লাহর দরবারে কখনো কবুল হবে? আরে যেখানে আদম আলাইহিস সালামের মোহাব্বত না থাকার কারণে, সিজদা না করার কারণে, যেখানে শয়তানের সমস্ত ইবাদত আল্লাহ ডাস্টবিনে ফেলে দিয়েছেন, জান্নাত থেকে বের করে জাহান্নামের দিকে পাঠিয়ে দিয়েছেন, ওইখানে আমরা তো কিছুই না। কথা বলেন না, সেখানে আমরা তো কিছুই না। যেখানে শয়তানের ইবাদত বরবাদ হয়ে গেছে, আর সেইখানে আমরা আমরা আর কি কি হলাম যদি মুস্তাফার মহাব্বত না থাকে? বাবারে, ওই ইবাদত আল্লাহ পর্যন্ত পৌঁছাবে? আদম আলাইহিস সালামের সাথে বেয়াদবির কারণে যদি শাস্তি এরকম হয়, নবীর সাথে বেয়াদবি করলে, যিনি আদম আলাইহিস সালামের নবী, আমার নবী আদম আলাইহিস সালামের নবী, নাকি মিথ্যা বলছি? মিথ্যা বলছি? না না, সূরা আলে ইমরানের একাশি নম্বর লম্বা আয়াত দেখে নেন।
সবাই আমার নবীকে রসুল হিসেবে মেনে নিয়েছে। সুবহানাল্লাহ। সমস্ত আম্বিয়া কেরাম আমার রসুলকে রসুল হিসেবে মেনে নিয়েছে, যার কারণে সমস্ত আম্বিয়া কেরামদেরকে আল্লাহ নবুয়ত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বোঝাতে চাচ্ছিলাম, আদম আলাইহিস সালাম তিনি আমার রসুলকে রসুল এবং নবী বলে স্বীকৃতি দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবী আদমেরও নবী, ঠিক কি না? আমার নবী মুসা কালিমুল্লাহর নবী, আমার নবী ঈসা রূহুল্লাহর নবী, আমার নবী ইব্রাহিম খলিলুল্লাহর নবী, আমার নবী হযরত নূহ আলাইহিস সালামের নবী, আমার নবী হযরত যাকারিয়া আলাইহিস সালামের নবী। নয় নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে গোটা কায়নাতের নবী এবং রসুল করে পাঠিয়েছেন। সে জায়গায় আদম আলাইহিস সালামের সাথে গুস্তাখি করার কারণে, বেয়াদবি করার কারণে যদি আল্লাহ সমস্ত ইবাদত ডিলিট করে দিয়ে তাকে জাহান্নামে পাঠিয়ে দেয়, সেখানে আমরা যদি মুস্তাফার সাথে বিন্দু পরিমাণ, কিঞ্চিত পরিমাণ আমার নবীর শানে বেয়াদবি করি, আল্লাহ কি সেটা সহ্য করবে? বলেন না করবে? হ্যাঁ, আপনার আপনি সমাজের চোখে, আপনি সমাজের চোখে বড় নামাজি, কপাল আপনার কালো হয়ে গেছে, ফুল উপর দিকে দুই ইঞ্চি ফুলে গেছে, আপনার হাঁটু ফুলে গেছে, যে প্যান্টগুলো পরে, যে পাঞ্জাবি পরে আপনি নামাজে যান, ওই নামাজের কারণে প্যান্টগুলো ঘষতে ঘষতে ছিঁড়ে গেছে। মনে করবেন না আপনি বড় আবেদ হয়ে গেছেন, বড় বড় আবেদ, বড় সালেহ হয়ে গেছেন, কখনো সেটা মনে করবেন না। যদি মুস্তাফার মহাব্বত আপনার হৃদয়ে পটে না থাকে, তাহলে আপনার সমস্ত ইবাদত আল্লাহ ডাস্টবিনে ফেলতে দেরি করবে না।